বিজেপির রাজ্য সভাপতি ডঃ সুকান্ত মজুমদার অভিযোগ করেছেন, উপদ্রুত অঞ্চলে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার যথেষ্ট সংখ্যক পুলিশ না নামানোয় পরিস্থিতি নিয়ন্ত্রণ করা সম্ভব হয়নি।
অপদার্থ মুখ্যমন্ত্রী আজ থেকে শুরু করে আজ অব্দি আর কি, সেদিন থেকে শুরু করে সবার ঘাড়ে দোষ দিয়ে দিয়েছে। কিন্তু যে প্রশ্নগুলোর উত্তর মাননীয় মুখ্যমন্ত্রী দিতে পারছেন না, সেটা হচ্ছে পুলিশ, ওনার পুলিশ, ওনার আন্ডারে কাজ করা পুলিশ হাইকোর্টে বলেছে যে পুলিশের কাছে ইন্টেলিজেন্স ইনপুট ছিল যে এই ধরনের ঘটনা ঘটবে। ওনার পুলিশ বলছে, আমি বলছি না, আমাদের কাছে সেই তথ্য আছে, প্রমাণ আছে। তারপরে পুলিশ কেন ব্যবস্থা নেয়নি? কেন এক্সট্রা ফোর্স সেখানে ডিপ্লয়মেন্ট করেনি? পুলিশ যে ফোর্সের কথা বলছে, একজন সাব ইন্সপেক্টর চল্লিশ জন কনস্টেবল, একজন সাব ইন্সপেক্টর আর চল্লিশ জন কনস্টেবল দিয়ে চার পাঁচ হাজারের ভিড় পশ্চিমবঙ্গ পুলিশ আটকাতে পারে? সেই দম আছে পশ্চিমবঙ্গ পুলিশের? কেন ইন্টেলিজেন্স ইনপুট থাকা সত্ত্বেও আর র্যাব নামেনি? কেন রাজ্য সরকার কেন্দ্র সরকারের কাছ থেকে বিএসএফ নামানোর কথা বলেনি বা কেন্দ্রীয় বাহিনীর কথা বলেনি?